বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম জানাচ্ছি মেহরাব হোসেন টিপু। জুম্মা মোবারক সবাইকে। আজকে নামাজ শেষেই হাজির হয়ে গেছি এন ব্লকের এই মসজিদ থেকে নামাজ পড়ে এসেই, এন ব্লকের যে বড় মসজিদ, মসজিদ থেকে নামাজ পড়ে এসেই আপনার প্লটের সিরিয়াল হবে ছয় হাজার দুইশো চব্বিশ চৌত্রিশ এই টাইপের প্লট। প্লটের দুই পাশে কিন্তু দুটো রোড আছে, দেখতেই পাচ্ছেন পাকা রোড। অসাধারণ একটি প্লট, তিন তিন ছয় কাঠা। এই ছয় কাঠা প্লটের প্রাইস পড়বে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে জানানো হবে, আপনার মালিকের সাথে সরাসরি আপনাদের ডিসকাস করায় দেব। তারপর আপনারা যতটুকু পারেন নেগোসিয়েশন করে আপনারা আলোচনা সাপেক্ষে প্রাইসটা নির্ধারণ করবেন। আমার প্লটটি দেখানোর যে দরকার ছিল সেটি আমি আপনার সুন্দরভাবে লোকেশনগুলো তুলে ধরতেছি। এটি হচ্ছে আপনার এন ব্লকে ছয় হাজার সিরিয়াল, লেকের পাশেই হবে। লেকের পাশে বলতে এখানে দেখেন একটা ব্রিজ আছে, আমি একটু জুম করে দেখাই। এখানে ব্রিজ আছে, ব্রিজের পাশেই কিন্তু আপনার ব্রিজটা, এইটা হচ্ছে ব্রিজ। আর ব্রিজের অপোজিটেই দেখতে পাচ্ছেন যে আপনার যে বড় মসজিদ, বড় মসজিদের কাঠামোগুলো উঁচু হয়ে আছে। আর এটা হচ্ছে আপনার মাদ্রাসা। এটার পাশ থেকে একটু দূরে আসলেই, ব্রিজটা পার হয়ে আসলে, ব্রিজটা পার হয়ে এসেই এই প্লট দুটি, তিন তিন ছয় কাঠা প্লট দুটি প্রবাসী মালিক ওনার যিনি আছেন তিনি প্রবাসের, তিনি দেশে যে এতদিন ছিলেন অথবা আছেনও, যদি থেকে থাকেন খুব রিসেন্টলি আপনার রেজিস্ট্রি করে নিতে পারেন অথবা তার সাথে এগ্রিমেন্ট করে নিয়েও রাখতে পারেন। সব মিলে একটা আলোচনা সাপেক্ষে সব কিছু হবে, এ টু জেড সম্পূর্ণ কাগজপত্র কমপ্লিট। এটি registered plot, name transfer, boundary সম্পূর্ণ কমপ্লিট, আপনার service charge A to Z আপনার সব কিছু কমপ্লিট। দুটো রোড আছে দেখতে পাচ্ছেন দুই পাশে, একটি উত্তরমুখী একটা দক্ষিণমুখী প্লট। এটা হচ্ছে আপনার দক্ষিণমুখী আর এই প্লটটা হবে আপনার উত্তরমুখী। দুটোই পাশাপাশি প্লট। প্লট দুটি খুব সুন্দর আছে, আপনাদের পছন্দ হবে আশা করি। যারা তিন দিন ছয় কাঠা এতদিন ধরে খুঁজছিলেন তাদের জন্য এই প্লটটি খুবই সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত লোকেশনটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। তো ওপারে আছে নদীর ওপারটাই কিন্তু আপনার বালু নদী। এই বালু নদীর পার হয়ে কিন্তু ওইটা জলসিঁড়ি, জলসিঁড়ির একটা মসজিদ দেখালাম, জলসিঁড়ির মসজিদ। এগুলো জলসিঁড়ির মধ্যে এই বিল্ডিংগুলা। আপনার দক্ষিণে আছে, আপনার দেখেন দক্ষিণেও বেশ সুন্দর পরিবেশ হবে এখানে, বেশ ভালোই আর কি এরিয়াটা হয়ে গেছে, অনেক উন্নত হয়ে গেছে, কারণ রোডঘাট সব কমপ্লিট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।